আজ আঠারোই জুন দুই হাজার পঁচিশ। সর্বশেষ প্রাপ্ত খবর, ইসরায়েলি আগ্রাসনে নিহত শতাধিক ইরানি। ইসরায়েলি হামলায় ইরান জুড়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো পঁচাশি জনে। আহত হয়েছেন অন্তত এক হাজার তিনশো ছাব্বিশ জন। এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস। নিহতদের মধ্যে দুইশো উনচল্লিশ জন বেসামরিক নাগরিক এবং একশো ছাব্বিশ জন নিরাপত্তা বাহিনীর সদস্য বলে সংস্থাটি জানিয়েছে। খবর the Times of Israel. উল্লেখ্য, এই সংস্থাটি দুই হাজার বাইশ সালে মাহসা আমিনীর মৃত্যুর প্রতিবাদের সময়ও বিস্তারিত হতাহতের তথ্য সরবরাহ করে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় আসে। তারা ইরানের স্থানীয় প্রতিবেদনগুলো তাদের নিজস্ব তথ্যসূত্রের সাথে মিলিয়ে যাচাই করে। অন্যদিকে, ইরান সরকার সোমবার প্রকাশিত সর্বশেষ হালনাগাদে নিহতের সংখ্যা দুইশো চব্বিশ জন এবং আহত এক হাজার দুইশো সাতাত্তর জন বলে জানায়। তেহরানের বিরুদ্ধে অতীতেও নিহতের সংখ্যা কমিয়ে দেখানোর অভিযোগ রয়েছে। এদিকে, যুদ্ধ পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। জর্ডানের রয়া নিউজ জানিয়েছে, সর্বশেষ কুড়ি মিনিটের মধ্যে ইসরায়েলের বিভিন্ন শহরে ইরান কমপক্ষে ত্রিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সংঘাত ঘিরে উত্তেজনার মধ্যেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুদ্ধের ঘোষণা দিয়েছেন। তিনি, সাবেক টুইটার, লিখেছেন, মহান হায়দারের নামে যুদ্ধ শুরু হচ্ছে। উল্লেখ্য, হায়দার ছিল ইসলামী খেলাফতের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর উপনাম। খামেনি আরও বলেন, সন্ত্রাসী শাসনের বিরুদ্ধে আমাদের অবশ্যই কঠোর জবাব দিতে হবে। আমরা কোনো দয়া দেখাব না।